হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আমি নাসির গেম নতুন একটা ভিডিও নিয়ে আজকে আমরা মিনি ইউজি বাই করবো। যে ছোটো মরিচ, এই যে দেখতে পাচ্ছেন একটা স্প্রে মেরে দিছি, একটা স্প্রে মেরে দেওয়ার পরে একটা স্প্রে মেরে দিছি, যে ইউজি ইউজি কিন্তু দেয় নাই। আর দি এটা মধ্যে মাগজ টোকেন আসলো, কাটা ছিল। আর একটা স্প্রে মেরে দিছি, দেই দেখি কি হয়। আর একটা স্প্রে মেরে দিছি, গুলি দিয়ে দিছে, আরে কই দেয় না তো। আর একটা স্প্রে মেরে দিছি, কো কো এই যে ইজি, আর একটা স্প্রে মেরে, আরে অভিনন্দন, আমার ইজি দিয়ে দিছে। ছোটো মরিচ দেখতে পাচ্ছেন, ছোটো মরিচের জাল বেশি, আজকে খেলা হবে। এই যে এইটা করি, ইউজিটা কই, ইউজি কই, ইউজি ইউজি ইউজিটা নিলাম, নিয়ে একবারে সেভ করে নিলাম, সামনে নিলাম। দেখতে পাচ্ছেন ইউজি হাতে আমার র্যাঙ্কে আর একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি এ পছন্দের সাইডে। এদিক দিয়ে আসার পরে উপরে যাই, আজকে আমরা মিনি ইউজি চ্যালেঞ্জ করবো। বাক্সটা খুলি, বাক্সটা খুলে দেখি কি গান পাই, কই মিনি ইউজি তো পাই নাই। আরে এম সিক্সটিন নেই নেই একটা ইনহেলার পাই গেছি, ইনহেলার পায় সামনে যাই দেখি কিছু পাওয়া যায় না কিনা। ফ্যাক্টরিতে আসলাম, ফ্যাক্টরিতে আসার পরে একটা এই পেয়ে গেছি, এক গুলি গান পাই গেছি। এক গুলি পাওয়ার পরে এদিক দেখি কি ডাবল ভিক্টর আছে, এনিমি এনিমি ঠাস ঠুস, আরে আমাকে মেরে দিছে রে, ঠাস ঠুস কইলাম না রে। একটু লেগে আমি পাঁচ সেকেন্ডের পর আবার রিয়াপ পাই যাবো। রিয়াপ পাওয়ার পরে আমরা নেমে গেতেছি সাইডে, নামবো এবার নামতেছি এই ব্রিজের এদিকে সাইডে। এদিকে আসার পরে একটা কি জানি মারে দিছে আমারে, আরে কি যে মারতেছে রে, কি মারতেছে, আরে সামনে যাই দেখি কি মারে। এদিকে আসার পরে এই গুলাল মারা আছে, আমার কাছে একটা গানও নাই, কিচ্ছু নাই, এনিমি আছে বাইরে এসে। এদিক দিয়ে আসার পরে মিনিউজি মিনিউজি, হ্যাঁ ইজি পাই গেছি। দেখতে পাইতেছেন যে ইউজি সুন্দর ইউজি দেখা যায়। আজকে ইউজি গানে চ্যালেঞ্জ করবো, মিনি ইউজি গানে চ্যালেঞ্জ করবো। এদের মধ্যে আমরা পিকে পিকে আসার পরে কোনো এনিমি না পাওয়ার পরে আফসোস রয়ে গেল, এনিমি নাই পিকের দিকে। এই মিনি ইউজি দিয়ে কিল করতে হইব তো গাইস, না কিল করতে হইব না। এখন যাই দেখি সামনে আশেপাশে অনেক এনিমি আছে, নায়িকা একটা মাস্টার টাকা ছিল আমার কাছে, মাস্টার একটা ফালাইলাম, ফালার পরে এনিমি খুঁজতে হইব এখন, দেখি কই এনিমি আছে। এদিক দিয়ে সামনে যাই, সামনে একটা নয় ওই যে একটা এনিমি গাছের আওয়ালে গেছে, একটা গাছে গোতা দিলাম, আরে গাছের আওয়ালে গেছে, আরে কপাল খারাপ রে, আরে আরে মর মর, আরে গুলি করতেছে আমার এসিটিতে মারতেছে, কি যে করি এখন, গাড়ি তো গড়েও না, এ গরু গরু গাড়ি গাড়ি গরু রেগে, আরে আরে বাইরে না কত চালাক, নাই আগে নাই গাছ হয়ে যায়, ও গাছ হয়েছে, আমি জুতা ফেলেছি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে মনাকে ঠাস ঠুস ঠাস ঠুস, আরে কপাল খারাপ আমাকে মেরে দিছে, কিছু করার নাই। মিস্টার রহমান নাম, সমস্যা নাই। আমি আর একটা মেসেজ দিয়ে দিছি, এবার নেমে গেছে আমার বিমান শক্তিতে। বিমান শক্তিতে নামার পরে দেখি ভিতরে যাই কি আছে কি আছে, একটা পাঁচশো টোকেন পেয়ে গেছি, স্কার পেয়ে গেছি, স্কার নেওয়া যাবো না, স্কার ফালাই দিব সময় করে, সমস্যা নাই। সামনে যাই দেখি গানগুলো রেখে দিই, গান দেখুন চালাবো না গাইস, গান চালাবো না, আমরা রেখে দিই আপাতত বিপদের জন্য, এনিমিকে ভয় দেখানোর জন্য রেখে দিতেছি। এদিক দিয়ে আমরা স্কার আর এই টোকেন নিয়ে গেছি, এন এই মিনি উজি পায়ে গেছি। এখন এগুলো সব ফালাই দিব, সব ফালাই দিয়ে দিছি। ফালাই দিয়ে উপরে এনিমি আছে, এদিক দিয়ে এনিমি ফাইট করতেছে আমি শুনছিলাম। একটু উপরে যাই দেখি এনিমিটা মারতে পারি কিনা। এটা ফাটাইয়া দেই, ফাটাইয়া দেয়া সামনে যাই দেখি ওই যে এনিমি দেখে, এই যে ফাইট করতেছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, একটা মেরে দিছি, আর একটা আছে মিনি উজিতে মেরে দিছি একটা, আর একটা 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 ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে কপালে নাই, কপালে নাই, একটাই মারছি তো। আবার পাঁচ সেকেন্ড পরে রিয়াপ পাই গেছি। রিয়াপ পাই আমার আমাদের হ্যাঙ্গারের এদিকে, হ্যাঙ্গারের এদিকে নামার পরে আশেপাশে এই এনিমি আছে, ফাইট করছে, আমি দেখতেছি, দেখছি উপর থেকে। এদিক দিয়ে মিনি কি পাবো, এদিক দিয়ে একটা গুলো যে এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে এটা মারা যাবো না, পলাও পলাও পলাও, বাগো গাইস, বাঘো রে বাঘো বাঘো, কাঁসার দিয়ে দৌড়াও গাইস, কাঁসার দিয়ে দৌড়াও। যাই হোক বাইকতেছি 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 বাইকতেছি, বাগার পরে ও আমার ফলো করে নাই কে। আমি এদিক দিয়ে আসার পরে একটা গাড়ি নিয়ে সাইডে আসলাম, আসার পরে দেখি একটু উপরে যাই, আশেপাশে এদিক দিয়ে মিনি উজি পাইতেছি না গাইস, কী যে করি। এদিক দিয়ে আসার পরে আবার আসলাম কাতলিস্টিয়াতে।
Guys, इन साउंड अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई कॉपीराइट नहीं आएगा।
কাতলিস্টিয়াতে আসার পরে দেখি একটা মিনি উজি পাই গেছি। মিনি উজি পাওয়ার পরে সব লুটমুট ফালাই দেই, কারণ এগুলাতে কিল করা যাবো না, কিছু করা যাবো না।
बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है।
সামনে যাই, এদিক দিয়ে এনিমির আবাস আছে, এদিকে এনিমি এনিমি আছে অনেকগুলা। ওই যে এনিমি সিগন্যাল দিছে, তো এনিমি যে লাফাই লাফাইতেছে গাইস, এই লাফাইতেছে। আমি দাঁড়ায় থাকি দেখি এনিমি আছে কিনা। এই সামনে গাছ হয়েছে, আমার গাছ হয়েছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে গুলা মেরে দিছে, ঠাস ঠুস ঠাস ঠুস, একবারে মিনি যদি হেড মেরে দিছি, হেড শট মেরে দিছি গাইস। দেখতে আমি হ্যাকার হয়ে গেছি, সমস্যা নাই। আর একটা পিছু সামনে যাই, এনিমি মারতেছে মারতেছে, আল্লাহ মারতেছে, গোলল গোলল। উপরে উঠে আগে, উপরে উঠে আগে এটা সাইডে দেই, সাইডে একটা মেডিকেট করি, মেডিকেট করে এদিক দিয়ে প্রচুর ঠাস ঠুস ঠাস ঠুস করে মারতেছে, বোম মারতেছে উড়া দুরা। আমি কি করবো এই জায়গায়, এরা এমপি ফোরটি আর এরা ফালাই দিয়া এটা নিয়ে এই করি করে পালাই পালাই এখান থেকে গাইস, পালাইতে হইব।
वीडियो को आगे देखो, डाउनलोड करने का सही तरीका आगे बताया हूँ।
পালাইয়া এদিক দিয়ে পালাইয়া আমি সামনে যাই, সামনে যাই দেখি এরা এই আসলে ফাটাই ফাটাই একটু স্পিড বাইরবো না, আমি পালাই। ওই যে নিচে নেমে গেছে, ওই যে নিচে নিচে নেমে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। যাই হোক, সামনে যাই, সামনে যাওয়ার পরে এরা এটা ফাটাইয়া দিই, ফাটাইয়া দিয়ে এটা নিয়ে এসপি বাড়াই, এসপি বাড়াইয়া আরে লুট আছে, লুট আছে, লুট করি লুট করি, আরে গাড়িতে ফাটাই দিল কেটা, আবার গাছ হয়ে গেছি। লুট ওকে বেদা না গাইস, এরা এসপিটা মেরে দিছি। ওই তো নিচে নেমে পলাইতেছে গাইস, পলাই দেওয়া যাবো না। ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে নেমে গেছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে মনে কে ঠাস ঠুস, আরে আট ড্যামেজ দিছে রে। আরে আরে কি এটা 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 কি হলো, গোল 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 মেরে দিছি, গোলা মেরে দিছি, কি যে করবো এখন, কোন দাম কোন দাম গাইস, পলা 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 পলা, আরে পলাই বেড়া যায় মরে গেছি, পলাই আসলে না পলানো বলা ছিল। যাই হোক গাইস, এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিবেন, লাইকটা করে দিবেন। আসসালাম।